হ্যালো সবাইকে, Vallagche এই চ্যানেলে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে নিয়ে ঘুরতে চলে আসছি Sylhet Bholaganj Shadapathor। আজকে আমার চলার পথে সঙ্গী হিসেবে ছিল এই Hiace গাড়িটি, এই যে দেখতে পারতেছেন এটা। এখানে দেখেন কতগুলো গাড়ি পার্কিং করে আছে। আমার পিছনে সামনে আশেপাশে যতগুলো দেখতেছেন সবগুলো খালি গাড়ি পার্কিং এর জায়গা দেখতেছেন। আপনাদেরকে চমৎকার একটা জিনিস দেখাই। আমি এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি, আমার পিছন সাইডটা একটু খেয়াল করেন, পাহাড়ের সাথে মেঘের যে কি একটা মিলন মেলা এখানে চলতেছে সেটা দেখছেন। এত sundor drissho, মানে কি বলবো বলার বাহিরে, আমি একদম ভাষা হারিয়ে ফেলেছি, আমার কিছু বলার নাই। এত sundor jayga দেখেন একটু। Sylhet Bholaganj সাদা পাথর গোসল করতে আসলে এখানে আপনারা অনেকগুলো চশমার দোকান পেয়ে যাবেন। এই যে দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর চশমা পাওয়া যাবে। কিন্তু আমি একটা চোখে দিছি, এটা দেখেন তো কেমন দেখা যাচ্ছে, আপনারা একটু বলেন তো। আমার কাছে কিন্তু এটা ভালোই লাগতেছে, কি বলেন আপনারা? একটা নিয়ে নিই, হ্যাঁ ঠিক আছে থাকেন। তো এখন আমি আপনাদেরকে নিয়ে চলে যাব সাদা পাথর গোসল করতে। অলরেডি বৃষ্টি কিন্তু হচ্ছে, প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে এখানে। আকাশের অবস্থাও খুব খারাপ, আরও বৃষ্টি হবে, তো হোক সমস্যা নাই, বৃষ্টি হলে হোক। তো চলুন আপনাদেরকে নিয়ে গোসল করে আসি সাদা পাথরে। আসুন। সাদা পাথর যাওয়ার জন্য নৌকা ভাড়া করতে হয়, আর আমি এখন সেই নৌকা ভাড়া করে নৌকার মধ্যে উঠে পড়েছি।
ওই যে দেখেন অনেক উঁচু উঁচু পাহাড় দেখা যায়, আর পাহাড়ের কোলে বসে আছে মেঘ। এই মেঘগুলো যেন পাহাড়টি ছাড়া কিছুই বোঝে না, সারাক্ষণ শুধু পাহাড়ের গা ঘেঁষে থাকে। মনে হচ্ছে এই মেঘ আর পাহাড়ের মধ্যে অনেক সুন্দর একটি ভালোবাসার সম্পর্ক সৃষ্টি হয়েছে, একজন আরেকজনকে ছাড়া থাকতেই পারে না। এই জন্য তো এই অঞ্চলের নাম হয়েছে meghaloy, আর এই অঞ্চলটি ইন্ডিয়ার মধ্যে অবস্থিত। মজার বিষয় হলো এই পাহাড়েও কিন্তু মানুষের বসবাস। এই দৃশ্য দেখতে হলে আপনাকে আসতে হবে sylhet Bholaganj সাদা পাথর।
এই সাদা পাথর আসতে হলে কিন্তু ভোলাগঞ্জ থেকে এরকম ছোট ছোট বোট ভাড়া করে আসতে হবে। আমিও কিন্তু সেম এরকম ছোট একটা বোট ভাড়া করে একসাথে আসছি। এই যে আমার ভাই ব্রাদারগুলো, এরা আছে আমার সাথে।
এই নৌকাগুলো ভোলাগঞ্জ বাজার থেকে সাদা পাথর নিয়ে যাবে আপনাকে। এই নৌকাগুলোর ভাড়া নিবে 800 থেকে 1000 টাকা পুরো নৌকার ভাড়া। আর আপনি এই নৌকায় করে 10 জন মানুষ পর্যন্ত যাতায়াত করতে পারবেন।
আল্লাহ পাকের সৃষ্টি কি অপরূপ সুন্দর। আমি যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটা একটু দেখেন, এখানে মেঘের সাথে পাহাড়ের খেলা হচ্ছে, এমন একটা দৃশ্য। মানে এখানে না আসলে বুঝতে পারতাম না এতটা সুন্দর কেন পৃথিবী। তো চলুন সামনের দিকে আরো কি সৌন্দর্য আছে আমাদের জন্য অপেক্ষা করতেছে সেটা একটু দেখে আসি, আসুন। আমার প্রিয় ভাই ব্রাদারগুলা একসাথে হয়েছি আমরা। এই যে দেখেন, ভোলাগঞ্জ সাদাপাথর আসলে আপনারা এরকম অনেক ছোট ছোট দোকান পেয়ে যাবেন হরেক রকমের, এখানে অনেক কিছু পাওয়া যায়। এই যে দেখেন সিরিয়ালে অনেক কটা দোকান পেয়ে যাবেন আপনারা এখানে। এখানে সব ইন্ডিয়ান যে চকলেট, কসমেটিক্স আরও অনেক কিছু এখানে পাবেন আপনারা। আর আমি যাচ্ছি সাদা পাথরের দিকে, এখান থেকে হেঁটে যেতে 5-7 মিনিট লাগবে। তো চলেন আমরা একটু সামনের দিকে আগাই, আসেন। আমার সাথে আছে আমার কাকা ওই পাশে, আর আমার জিগরি দোস্ত, ছোট্টবেলার বন্ধু। বন্ধু, কি অবস্থা কাকা?
এই তো ভালো ভালো, অনেক সুন্দর, ভালো, জোস, মিয়া কুল্লু,
আপনি যে আসছেন সাদা পাথর ঘুরতে কেমন লাগতেছে? ও বন্ধু,
অনেক সুন্দর, অনেক সুন্দর।
এইখানে এখন পানি নাই, কিন্তু অনেক সুন্দর পাথর আছে, বড় বড় পাথর। একটু সামনে আগায় গেলে ওখানে পানি আছে। ছোট একটা ইনফরমেশন দেই, এখানে আসলে আপনারা খালি পায়ে আসবেন না, এখানে আসলে অবশ্যই অবশ্যই জুতা পরে আসবেন, কারণ খালি পায়ে হাঁটতে এখানে খুব কষ্ট হচ্ছে। তার কারণ ছোট ছোট পাথরের গুঁড়ি পায়ের মধ্যে খুব আঘাত করতেছে। আমি আজকে খালি পায়ে চলে আসছি, আমি জানতাম না যে এখানকার এই অবস্থা, কারণ আমার ফার্স্ট টাইম। তো কি আর করার, এই কষ্ট করেই সামনের দিকে হেঁটে যেতে হবে। তো আসেন এভাবেই যাই, কি আর করার। আমি কিন্তু সেই কাঙ্ক্ষিত জায়গায় চলে আসছি। এই যে দেখেন কত sundor drissho, ওই উপরে কিন্তু একটা মসজিদ আছে। আর এইখান দিয়ে দেখেন খুব সাবধানে পা ফেলবেন, কারণ পাথরগুলো কিন্তু খুবই পিছলা। ও মাই গড, এই যে দেখেন পাথর কিন্তু প্রচুর পরিমাণ পিছলা ভাই। এখানে আসলে অবশ্যই অবশ্যই জুতা পরে আসবেন আর খুব সাবধানে পা ফেলবেন। এই দেখেন কত sundor drissho, কত মানুষ এখানে, মানুষে মানুষ। সাদা পাথর যারা গোসল করতে আসবেন তারা অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন এখানকার বড় বড় যে পাথরগুলো এগুলো কিন্তু খুবই পিচ্ছিল, আর খুবই সাবধানতার সাথে পা ফেলবেন, ঠিক আছে?
ভাই, এখানে গোসল করতে করতে এখানকার মায়ায় পড়ে গেছি। এখান থেকে যে ফিরে চলে যাব বাসায়, না, আমার যেতে ইচ্ছা করতেছে না। তারপরেও কি আর করার, যেতে তো হবেই। আপনারা এখানে আসলে এনজয় করবেন, কিন্তু খুবই সাবধানতার সাথে এখানে নামবেন। এখানকার পাথরগুলো কিন্তু সত্যি কথা অনেক অনেক পিচ্ছিল। এখানকার যে সৌন্দর্য মানে এতটাই মনোমুগ্ধকর, কি বলবো, ভাষায় প্রকাশ করতে পারতেছি না। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।